হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স কিন্তু দেখতেই পাচ্ছেন যে মাত্র 1500 টাকা ব্যালেন্স, 1500 টাকা ব্যালেন্স। সো এই 1500 টাকা ব্যালেন্স থেকে কি আদৌ প্রফিট করা সম্ভব? সো সেটাই আজকে দেখাবো, সম্ভব কি সম্ভব না। তো ফার্স্ট অফ অল আমি একটা পাগলামো করতে যাচ্ছি, সেটা হলো আমি প্রথমে 500 টাকা স্ট্রাইক, প্রথমেই ভাই আপনারা এটা করেন না, আমার ভাই এই 1500 টাকার প্রতি কোনো মায়া নাই, বুঝছেন? এই জন্য আমি এইভাবে স্ট্রাইক দিচ্ছি। আসলে বেশি ব্যালেন্স হলে আবার দিতে ভয় লাগতো, অবশ্য দিতাম না। এখানে যদি মনে করেন যে সাপোজ আমার 10-20 হাজার টাকা ব্যালেন্স থাকতো, আমি জীবনেও কিন্তু 5-7 হাজার টাকা প্রথমে স্ট্রাইক দিতাম না। তো প্রথমে দেখি 10 গুণ যাই কি, 10 গুণ 10 গুণ ইয়ক্ষি ওক্ষি নিয়ে নিচ্ছি, হো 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 thanks. তো মোটামুটি ব্যালেন্স কিন্তু প্রথম ইয়েতেই মনে করেন যে 6500 টাকা ব্যালেন্স হয়ে গেছে, মোটামুটি 5000 টাকার মতো প্রফিট আছে আমার এখন। সো thanks thanks DB বেটকে thanks অনেক অনেক, প্রথমে আমাকে একটা দেওয়ার জন্য 10x-এ। তো আমি এখন মনে করেন যে আজকে একটু সেই লেভেলে একটা প্রফিট করব চিন্তা ভাবনা নিয়েই মনে করেন যে গেমস প্লে করতেছি। সো দেখা যাক। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সেকেন্ড একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হইল the game changer 2। আপনারা কিন্তু অবশ্যই একটু সার্চ করে ওইটা মনে করেন যে খুঁজে নেবেন, আর না হলে হচ্ছে আপনার কমিউনিটিতে লিঙ্ক আছে, ওখান থেকে নিয়েন। অবশ্য সার্চ করেন, সার্চ করলে মনে করেন যে প্রথমেই পাবেন the game changer 2, বুঝছেন? এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা রেগুলার ভিডিও দিই, মানে এই চ্যানেলে তো মিস হয়, ওই চ্যানেলে মনে করেন যে খুব একটা মিস হয় না, কারণ এই চ্যানেলে মনে করেন যে মাঝে মাঝে ভিডিও দিতে পারি না আমি, কিন্তু ওখানে মনে করেন যে রেগুলার আসে, রেগুলার আসে। সো সবাই আমাদের সেকেন্ড চ্যানেলে কিন্তু জয়েন হবেন। আর ব্যালেন্স কিন্তু দেখতে পাচ্ছেন 6400। সো দেখা যাক ক্লাস অবধি কী হয়। ওকে ফাইন। তো 50 টাকা করে কয়টা স্ট্রাইক দিব, বুঝছেন? 50 টাকা করে কিছু স্ট্রাইক দিব, দেন আমি স্ট্রাইকটা চেঞ্জ করব। তো একটু ব্রাইটনেসটা বাড়ায় নিলাম, আসলে ব্রাইটনেস না বাড়াইলে আমি আবার একটু মনে করেন যে কম কম দেখি, সো এই জন্য।
আর যারা ভাবতেছেন যে আইডি ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখতেছি। আর হচ্ছে যাদের অফিসিয়াল অ্যাপস লিঙ্কস লাগবে তারা হচ্ছে কমিউনিটি থেকে নিয়ে নিয়েন, কিংবা আমাদের টেলিগ্রামে জয়েন হন, আমরা টেলিগ্রামে দিয়ে দিব, কিংবা আমাদের সেকেন্ড চ্যানেলের কমেন্টে থাকে, পিন কমেন্টে থাকে সেকেন্ড চ্যানেলের। সো সেকেন্ড চ্যানেলে অবশ্যই কিন্তু আপনারা জয়েন হবেন। আসলে এই চ্যানেলে আমি এগুলো দিই না, জাস্ট শুধু প্রোমো কোডটা দিই। আর ওখানে মনে করেন যে অফিসিয়াল অ্যাপস লিঙ্ক দিই, টেলিগ্রাম লিঙ্ক দিই, সব কিছুই মনে করেন যে আমি ওইখানে দিই। সো আপনারা কিন্তু অবশ্যই ওইখানে জয়েন হবেন। তো the game changer 2 চ্যানেলের নাম একটু দয়া করে সার্চ করে ওইটা খুঁজে নিয়েন। আর কমিউনিটিতে পোস্ট করা আছে, আমার অনেকগুলো পোস্ট করা আছে, ওখান থেকেও লিঙ্ক নিয়ে যাইতে পারবেন। তো এখন কিন্তু স্ট্রাইকটা একটু চেঞ্জ করতে হবে, যেহেতু অনেকগুলা ফাটাইছে। সো 350 টাকা টোটাল 350 টাকা, উপরে 300 টাকা, নিচে 50 টাকা। 350 টাকায় ভাই মারা দিয়ে দিল। তো এখন কিন্তু 450 টাকা স্ট্রাইক। সো যত মারা খাবো তত স্ট্রাইক বাড়াইতে হবে, এটা হচ্ছে সিস্টেম। ওকে ওকে। আর ভাই এখানে যদি আপনাকে প্রফিট করতে হয়, আপনার মাথায় একটা জিনিস ঢোকায় রাখতে হবে, সেটা হলো 10x এর আগে আপনি কখনোই নিতে পারবেন না। সো এই জন্য মনে করেন যে এই জন্যই আমরা প্রফিট করতে পারি, আমরা 10x over করে নিই। 9-এ ক্লিক করবেন, 10-এ যে ফাটবে, বুঝছেন? সো এখন তো স্ট্রাইকটা চেঞ্জ করতে হয়, 500 টাকা দিয়ে দিই। তো দেখি একটা 10x তো একটা ওঠার কথা ভাই, এই দুই চার মনে করেন যে একটা দুইটার ভিতরে উঠবে। আমার একটা এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলা যে একটা দুইটার ভিতরেই উঠবে, কিন্তু উঠতেছে না কেন? এমন কি বেইমানি করবে আমার সাথে গেমস? ভাই বেইমানি করিস না, উঠা উঠা। তো দেখা যাক। ওকে ফাইন, 5 কিন্তু উঠে গেছে, 6 উঠে গেছে, 7 8 9 10-এ ক্লিক। ওকে, তো মোটামুটি কিন্তু 8990 টাকা আমার ব্যালেন্স আছে। সো দেখতে পাচ্ছেন 1500 টাকা নিয়ে আসছিলাম মাত্র 1500 টাকা, সেই 1500 টাকা থেকে এখন প্রায় 9000 টাকার মতো ব্যালেন্স আমি করে ফেলছি। সো এটাই মনে করেন যে ম্যাজিক। তো এটা কি আবার উঠবে? এটা তো উঠলে ভালো। ওকে ওকে, উঠো সবাই উঠো।
10x over করো, 10x over করো। মোটামুটি কিন্তু 9312 টাকা ব্যালেন্স হয়ে গেছে আমার। সো এই জন্য আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আমি মাত্র 2 থেকে 3টা কিন্তু মনে করেন যে 2 থেকে 3টা 10x over করছে 6 মিনিটে, ওই 2-3টাই আমি নিছি, কিন্তু ওই 2-3টা নিয়ে আমার প্রফিট হয়েছে। 3টা মেবি নিছি, 3টা নিছি বুঝছেন। প্রথমে 500 টাকার একটা স্ট্রাইকে নিয়েছিলাম 10x, পরবর্তীতে এই যে আবার 500 টাকা, পরবর্তীতে হচ্ছে আপনার এই 40 টাকার একটা স্ট্রাইকে নিয়েছি। তো মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু খুব ভালো একটা প্রফিট আছে। সো আপনারা এইভাবে বুঝে শুনে যদি গেমস প্লে করেন না, আপনারা প্রফিট করতে পারবেন। আর যেটা আপনি বুঝবেন যে না এটা 10x over করবে, আপনি স্ট্রাইক বাই হাই করে দিবেন, আপনার বেস্ট স্ট্রাইকটা দিবেন এখানে। সো তাহলে প্রফিট করতে পারবেন। তো আমরা আসলে চেষ্টা করি যাতে আপনারা সবসময় প্রফিটে থাকেন এবং প্রফিট করতে পারেন। আসলে আপনারা চাচ্ছেন। তো দেখা যাক লাস্ট অব্দি আমি কি করতে পারি। ওকে ফাইন, ওকে ওকে। তো এটা নিয়ে মন এটা লাগাই দিলাম বুঝছেন। তো 100 টাকা দেখি কত দূর উঠে। সো এই 9000 টাকা মনে করেন যে আমি উইথড্র করতেছি, এটুকু শিওর। তো এটা যদি এখান থেকে যদি আবার কিছু কামাইতে পারি তাহলে ভালো, আর নাইলে মনে করেন যে নাই। সো দেখা যাক, এটা উঠবে মেবি মনে হয়। ওকে, সো আমি আর গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।